নমস্কার, আজ আমরা এসেছিলাম কাঁঠালবেড়িয়া এসছি। এখানে একজন ডেঙ্গু ধরা পড়েছে, নাম মইনুদ্দিন শেখ, নয়মুদ্দিন শেখ। তিনি বাইরে কাজের সূত্রে বাইরে থাকতেন, সেখানে জ্বর হয়েছিল দুবার। সেখানে জ্বর হওয়ার ফলে ছেলে এখানে চলে আসে, শারীরিক অবস্থার অবনতি হওয়ার ফলে এসেই এখানে চিকিৎসা করায়, রক্ত পরীক্ষা করে, তো ডেঙ্গু ধরা পড়ে। সাথে সাথে এই বাড়ির লোক, মা এবং বাবা বা বাড়ির লোকেরা সাথে সাথে হসপিটাল নিয়ে যায়, তো সেখানে চিকিৎসা হয় এবং গতকাল ছুটি দিয়েছে। এখন সুস্থ আছেন তিনি, এখন বাড়িতেই থাকেন, মশারির তলায় বিছানাতেই আছেন। ডাক্তারের সমস্ত নিয়ম ফলো করা হচ্ছে এবং সুস্থ আছে। তবে জ্বরটা আমাদের এখানকার এই স্থানীয়ভাবে আসেনি, এটা বাইরে থেকে জ্বর হয়ে তবে এখানে বোম্বে থেকে এসছেন, তবে এখানে এসে ধরা পড়েছে যে এই জ্বরটা হয়েছে। এখন সবাই সুস্থ আছে, ভালো আছে। আমাদের এখানে চারদিকের বাড়ি পরিষ্কারই আছে, তবু যেখানে যেখানে স্প্রে করার এবং যা করার এখানে ডিআরপি ডিসিটি সকলে উপস্থিত আছেন, এই কাজগুলো করে এবং আশা দিয়ে আছেন। এখানে সব করে আমরা এখান থেকে র্যালি করব,
সামনের দিকে এগোবো এবং আমরা সবাইকে সচেতন করব।